ফাইনালি বিয়ের লাল বেনারসি নিয়ে হাজির হলেন পিঠা উৎসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। শাকিব খানের স্ত্রী শবনম ইয়াসমিন বুবলি শাকিব খানের দেওয়া সেই বিয়ের লাল বেনারসি পরে আজকে হাজির হয়েছেন পিঠা উৎসবে, যা বললেন নিজের মুখেই। শাকিব খান নাকি খুব সুন্দর পছন্দ করে লাল বেনারসি গিফট করেছেন। তার মানে কি এই সেই লাল বেনারসি যে কিনা শাকিব খানের প্রশংসা পঞ্চমুখ। শাকিব খান নাকি অনেক অনেক শাড়ি পরতে পছন্দ করে, বিশেষ করে বুবলির ক্ষেত্রে এই জিনিসটা হয়ে থাকে। বুবলিকে নাকি বারবার মেগাস্টার শাকিব খান নাকি নিজে থেকে বলে থাকেন বারবার করে শাড়ি পরার জন্য, বিশেষ করে শাড়িতে নাকি বুবলিকে অনেক সুন্দর লাগে, অনেক স্মার্ট লাগে। তার জন্য নাকি তার হাজবেন্ডের পরামর্শ অনুযায়ী সে শাড়ি পরতে পছন্দ করেন। এবং মেগাস্টার শাকিব খানেরও অনেক পছন্দের একটা হচ্ছে শাড়ি। আমরা সকলেই জানি মেগাস্টার শাকিব খান বাঙালি নারীর যে আভিজাত্য সেটাকে অনেক অনেক সম্মান করে, অনেক অনেক রেসপেক্ট করে সেই জায়গা থেকে বলেছেন। কিন্তু আমি কখনো দেখিনি যে আপনাকে বলেছে এই কথাটা যে আপনার শাড়িকে এত পছন্দ করে। তো যাই হোক, আপনি যেহেতু কথাটা বলেছেন, বললে বলতেও পারে। আপনাদের কি মত অবশ্যই কমেন্টে জানাবেন।